কবিতা মামার বাড়ি, কবি যোগেন্দ্রনাথ সরকার। মামাদের দরজায় বাঘা থাকে, তেড়ে নাহি আসে, নাহি করে ভেক ভেক। মামাদের পুকুরেতে আছে বড় রুই, পশু আর মাছ মিলে একে একে দুই। মামাদের বাগানেতে চড়িছে হরিণ, দুই পশু এক মাছ, দুয়ে একে তিন। মামাদের রাঙা গরু, কি বা রূপ তার, তিন পশু এক মাছ, তিনে একে চার। মামাদের বানরের কি মজার নাচ, চারি পশু এক মাছ, চারে একে পাঁচ। মামাদের ষাঁড় উঠানেতে রয়, পাঁচ পশু এক মাছ, পাঁচে একে ছয়। মামাদের খরগোশ চারটে এসে হাট, ছয় পশু এক মাছ, ছয়ের একে সাত। মামাদের পোষা মেনি কেন বড় লাট, সাত পশু এক মাছ, সাতে একে আট। মামাদের রাজহাঁস পুকুরেতে রয়, পশু পাখি মাছে আটে একে নয়। মামাদের চাকরের হয়েছে বয়স, সবে তারে ভালোবাসে, নয়ে একে দশ। নমস্কার।